আমাদের দেশে কোরবানির সময় গরুর হাটে বিশাল বড় বড় গরু দেখতে পাওয়া যায়। আর এই সমস্ত গরুগুলো কোথায় থেকে নিয়ে আসা হয় আর এই দানবীয় বড় বড় সাইজের গরুগুলোকে কিভাবে লালন পালন করা হয়, সমস্ত কিছু জানবো আজকের ভিডিওতে। কোরবানির সময় হাট থেকে আমরা বড় বড় গরু কিনে নিয়ে আসি, যেখানে একটা গরুর দাম লক্ষ থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। আর প্রতি বছর ডিপজল ভাইয়ের ছাগল তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকায় বিক্রি হয়। আর এই সমস্ত ছাগল কোথায় লালন পালন করা হয় আর কেনই বা এগুলো এত বড় হয়, এই ভিডিওতে কথা বলবো এক দুটো নয়, বেশ কিছু পশুপালন সম্বন্ধীয় যন্ত্রর ব্যাপারে, যা আমাদের কৃষকদের খুবই সাহায্য করবে। সমস্ত মেশিন সম্পর্কে ভালোভাবে জানতে আপনারা আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করে দিন। তো বেশি দেরি না করে চলুন ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। নাম্বার ওয়ান, পিলিউস ইএইচবি। বন্ধুরা, এই ধরনের মেশিন এক ধরনের বিশেষ ফার্মের অপারেশন মেশিন। এর ব্যবহার সাধারণত ছাগলের ফার্মে করা হয়। এই মেশিনটি ছাগলের ফার্মে ছাগলের দ্বারা ত্যাগ করা মলকে পরিষ্কার করতে এবং ছাগলকে খাবার দিতে ব্যবহার করা হয়। প্রথমে এই মেশিন ফার্মের মধ্যে ছাগলের মল ও মূত্রকে ঢাকার জন্য শুকনো ঘাস বা ভুসিকে চারিদিকে ছড়িয়ে দেয় এবং যখন সেগুলো ছাগলের মলমূত্রের সাথে শুকিয়ে যায় তখন সেগুলোকে এই মেশিন পরিষ্কার করে। আবার এই মেশিন ছাগলগুলোকে খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়। আসলে এই মেশিনের ভেতরে অনেকগুলি পুষ্টিগুণ সম্পন্ন প্যাকেট থাকে, যেগুলি বেড়ার মতো অংশে দাঁড়িয়ে থাকা ছাগলগুলির মাঝে খাবারগুলোকে ছড়িয়ে দেয় এবং পরে ছাগলগুলি সেগুলি খেয়ে নিয়ে তাদের খিদে নিবারণ করে। নাম্বার দুই, F A cow farming system. Forester technique কোম্পানির তৈরি এই মেশিনটি হলো automatic cow feeding system. Cattle ফার্মিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো সদ্যজাত বাচ্চা পশুগুলির দেখাশোনা করা। অনেক সময় এমনও হয় একশোরও বেশি গরুর ফার্মে বাছুরগুলি খালি পেটে থেকে যায়। গরুগুলির সব দুধ দুইয়ে নেওয়ার পর মা গরুগুলির সব দুধ শেষ হয়ে যায় আর ওই বাছুরগুলি খালি পেটে থেকে যায়। আবার অনেক সময় এমনও দেখা যায় যে বাছুরগুলি সব দুধ খেয়ে নেয়, আবার দুধ দোহাবার জন্য কোনো দুধ পরে থাকে না। আর এই দুধের ক্ষেত্রে লোকসান হয় ফার্মের মালিকের। তাই এই লোকসানের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তৈরি হয়েছে এই কাউ ফিল্ডিং সিস্টেম। বাছুররা তার বাচ্চা বয়সে পুরোপুরি পুষ্টি পাওয়ার জন্য নির্ভর থাকে মাতৃ দুধের ওপর। আর এই সমস্যার সমাধানের জন্য এই মেশিনটি তৈরি করা হয়েছে। বাস্তবে এটি একটি অটোমেটিক রোবোটিক আর্ম হয়, যা ফার্মের সিলিংয়ে লাগানো এক রোলের মাধ্যমে প্রতিটি বাছুরের মুখের কাছে গিয়ে দুধ খাওয়ায়। এর মধ্যে লাগানো থাকে একটি ফ্যামেল হর্স, যেটাকে বাছুরগুলি নিজেরাই মুখের মধ্যে ঢুকিয়ে দুধ খায়। এই মেশিনটির বিশেষত্ব হলো এটি নিজে নিজেই চলিত হয়, একটি অটোমেটিক মেশিনের মতো। এটি চালানোর আলাদা করে কোনো ব্যক্তিকে রাখার দরকার পড়ে না।
এই মেশিনটি পশুপালনের জগতে একটি ইতিহাস রচনা করেছে। Number three, E T S three red. বন্ধুরা, এটি হলো বিদেশের সেই সব ফার্ম যেখানে একসাথে অসংখ্য গরু ও অন্যান্য মাতৃ পশু পালন করা হয়। এই সব পশুগুলোকে ভালোভাবে পরিচালিত করা দেখতে যতটা সহজ মনে হচ্ছে ততটা সহজ ব্যাপার না। বিষয়টা যেমন ধরুন, সব পশুর দেখাশোনা করা, কোনো পশুর শরীর খারাপ নাকি সেটা দেখতে তার সঠিক চিকিৎসা করা, সকল পশুর নির্দিষ্ট নথি জমা করা খুবই কঠিন কাজ। কিন্তু এই কাজগুলি চুটকির মধ্যে করে নিতে পারে এই মেশিন। একে ভালোবেসে ইটিএস থ্রি রোট বলা হয়। সত্যি এই মেশিনটি একটি মোবাইল ইউটিলিটি মেশিন, যার সাহায্যে খোলা মাঠের মধ্যে গরুর লাইন লাগিয়ে তাদের ইন্সপেকশন করা হয়। এটি দুটি ভাগে বিভক্ত, যার একটি ভাগ হলো অটোমেটিক ইউনিট, যা একটি হাইব্রিড ফার্ম ভেহিকেল, যেটাকে আপনি ইউটিলিটি ভেহিকেল হিসাবে ব্যবহার করতে পারেন। সাথে এর ব্যবহার দ্বিতীয় কম্পার্টমেন্ট লক ফ্রেমের ট্রান্সপোর্টের জন্য ব্যবহার করা হয়। এই লক ফ্রেম ইউটিলিটি এই মেশিনের প্রধান ভাগ, যার মধ্যে অনেক মেটাল ফ্রেম থাকে, যেগুলোকে বাড়িয়ে অনেক লম্বা করেও পার্টিশন দেওয়া যায়, আর এর মধ্যে দিয়ে এই গরুগুলোকে হল পর্যন্ত এসে পৌঁছায়। এখানে তাদের লম্বা লাইন হতে থাকে আর একে একে তাদের পরীক্ষা নিরীক্ষা করা হয়। তো আপনাদের কেমন লাগলো এই মেশিন অবশ্যই জানাবেন। নাম্বার চার, গোয়ালঘর ফিনিশিং টেকনিক। তো বন্ধুরা, যে কোনো রকম ফার্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো ফার্মের মধ্যে থাকা পশুগুলোকে নিজেকেই কবজায় রাখা আর তাদের একটি নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখা, যাতে করে কোনো পশু অনিয়মিতভাবে অন্য কোথাও পালিয়ে না যায়। আর এই সমস্ত সমাধানের জন্যই এই অত্যাধুনিক ফিল্ডিং মেশিনের আবিষ্কার করা হয়েছে। এই মেকানিক্যাল ফিল্ডিং মেশিনটি দেখতে অতি সাধারণ হলেও এটি একটি দুর্দান্ত মেশিন। এই মেশিনটির দ্বারা দেওয়া এই ফেন্সিগুলি খুবই উন্নত প্রকৃতির। যেখানে এই ফেন্সির বেড়া দেওয়া হবে সেখানকার শেষ পর্যন্ত এগুলিতে এই কাঠের গুঁড়িগুলোকে পোতা হয়। কাঠের গুঁড়িগুলি বয়ানোর সাথে সাথে এগুলি পোতার দায়িত্ব পালন করে এই মেশিনটিকে কাঠের গুঁড়িগুলি পোতার পর তাদের গায়ে ফেন্সি ওয়্যার বা কাটা তার গুলিকে আস্তে আস্তে জড়িয়ে ফেন্সিটাকে সম্পূর্ণ করে, যা আপনারা ভিডিওতে লক্ষ্য করবেন। এখানে আপনাকে জানানোর জন্য বলে রাখি, এই মেশিনটি নয় ঘন্টা লাগাতার কাজ করে। পাঁচ কিমি পরিধি বৈশিষ্ট্য এরিয়াকে ফেন্সের অন্তর্গত আনতে পারবে। এবার আপনি বিচার করবেন যে আপনিও এইভাবে ফেন্স লাগিয়ে আপনার সকল পশুকে সুরক্ষিত রাখতে পারবেন। আপনি যদি অনেকগুলো পশু পালন করেন তাহলে কি তাদেরকে এইভাবে খোলা জায়গায় ছেড়িয়ে দিবেন, না এই রকম প্রোডাক্ট ব্যবহার করবেন? নাম্বার পাঁচ, ওয়াটম্যানহাস hot track one two eight zero. ফার্মিংয়ের ক্ষেত্রে একটি বড় সমস্যা হলো ফার্মের বারবার নোংরা ও দুর্গন্ধযুক্ত হয়ে যাওয়া, আর একজন ফার্মের মালিক সর্বদাই এই সমস্যার হাত থেকে রক্ষা পেতে চায়। ফার্মের চার দেওয়ালের মধ্যে সর্বদা তাদের খাবারগুলো দেওয়া হয়। অনেক সময় এগুলো ফার্মের মেঝের মধ্যে চারিদিকে ছড়িয়ে পড়ে, আর তার সাথে গরুর দ্বারা করা মলমূত্র এগুলির সাথে মিশে গিয়ে একটি বাজে ধরনের মিশ্রণের সৃষ্টি করে, যা খুব দুর্গন্ধযুক্ত হয়। যতক্ষণ না এটিকে ভালো করে পরিষ্কার করা হয় ততক্ষণ এটি গন্ধ করতে থাকে। আর এই কাজটিকে সহজভাবে করার জন্যই চলে এসেছে ওয়ার্ড মান্নাসের তৈরি hot truck one two eight zero sweeping machine. এই ধরনের ফার্মগুলিতে পরিষ্কার করার জন্য এই মেশিনটি ব্যবহার করা হয়। এই মেশিনের উপর এক ব্যক্তি চেপে ফার্মের কোনায় কোনায় ঘুরতে থাকে, যার ফলে এর মধ্যে লাগানো ফিস্ট বাস্কেটগুলি মাটির স্পর্শে এলেই ঘুরতে থাকে আর ময়লাগুলি সামনের দিকে এগোতে থাকে। বারবার এইভাবে ঘুরতে ঘুরতে মেঝের উপরের সমস্ত নোংরা পরিষ্কার হয়ে যায়। এর মধ্যে একটি ওয়াটার স্প্রে লাগানো থাকে। এই স্প্রে তীব্র গতির ফলে আশেপাশের জমে থাকা ময়লাগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যায়। এই মেশিনের ব্যবহার করে খুবই অল্প সময়ে ফার্মের সমস্ত জায়গা খুব ভালোভাবে ও সহজভাবে পরিষ্কার হয়ে যায়। নাম্বার ছয়, জিইএ ফার্মিংয়ের বিখ্যাত ক্যাটেল টেকনোলজি ব্র্যান্ডের তরফ থেকে আসা এই মেশিন ক্যাটেল ইন্ডাস্ট্রির একটি অন্যতম যন্ত্রের মধ্যে একটি। এই মেশিনটিকে অত্যন্ত প্রিসাইড আর স্টেল রিলিফের জন্য ডিজাইন করা হয়েছে। এই মেশিনের মধ্যে লাগানো ক্রান্তিকারী সিলিকন টিটস কাপস গরুর স্তনের উপর খুব জেন্টেলভাবে থাকে আর অধিক থেকে অধিক মাত্রায় মিল্কিং করতে পারে। খুব অল্প পরিমাণে খরচের মধ্যে দু ঘন্টায় আপনি তিরিশটি গায়ের মিল্ক করতে পারবেন, তাও আবার গরুকে কোনো রকম কষ্ট না দিয়ে। এই উন্নত মিল্ক মেশিনের সাহায্যে দুধ দহানোর সাথে সাথে ওই দুধ স্টোরে ও প্রিজার্ভ করা নানান উপায়ও আছে। এই দুধ দোহানোর সময় ওই দুধের পরিমাণ এই সমস্ত তথ্য ফার্মের মালিকের কাছে পৌঁছে দেয়। এই মেশিনটি ফার্মের মালিকের অনেক কাজকে সহজ করে তুলেছে। তো বন্ধুরা, দেখলেন তো কিভাবে বিদেশে গরু লালন পালন করা হয়, তারপর ওই সমস্ত গরুগুলো আমাদের দেশে নিয়ে এসে বিক্রি করা হয়। কোরবানির সময় এত বড় বড় গরু যেগুলো বাজারে আসে সেইগুলোকে এইভাবেই লালন পালন করা হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে এক্ষুনি একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।